সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো, আর তা হলো কসর নামাজ।
আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো, আর তা হলো কসর নামাজ।
আমাদের দেশে অনেক মানুষ জানেন না যে কসর নামাজটা কি, কোন কোন নামাজের কসর হয় আর কোন কোন নামাজের কসর হয় না।
আমাদের দেশে অনেক মানুষ জানেন না কসর নামাজটা কি, কোন কোন নামাজের কসর হয় আর কোন কোন নামাজের কসর হয় না।
সফরে কত কিলোমিটার রাস্তা অতিক্রম করলে তাকে মুসাফির বলে, আমরা অনেকেই জানি না।
সফরে কত কিলোমিটার রাস্তা অতিক্রম করলে তাকে অনেকেই জানি না।
প্রিয় দর্শক, সফরের হালতে সুন্নত নামাজগুলো কি পড়বেন নাকি ছেড়ে দিবেন?
প্রিয় দর্শক, সফরের হালতে পড়বেন নাকি ছেড়ে দিবেন?
আচ্ছা, আপনি ইমামের পিছনে যদি নামাজ আদায় করেন, মানে আপনি মুসাফির, হ্যাঁ, কোথাও বেড়াতে গেলেন, ইমামের পিছনে নামাজ পড়বেন, এখন কত রাকাত পড়বেন?
আচ্ছা, আপনি ইমামের পিছনে যদি নামাজ আদায় করেন, মানে আপনি মুসাফির, হ্যাঁ, কোথাও বেড়াতে গেলেন, ইমামের পিছনে নামাজ পড়বেন, এখন কত রাকাত পড়বেন?
অথবা যারা লঞ্চে চাকরি করেন, স্টিমারে চাকরি করেন, বিমানে চাকরি করেন, বাসে চাকরি করেন, হ্যাঁ, আপনারা দূর থেকে দূর প্রান্তে চলে যান, সেক্ষেত্রে আপনারা নামাজ কিভাবে পড়বেন?
অথবা যারা লঞ্চে চাকরি করেন, স্টিমারে চাকরি করেন, বিমানে চাকরি করেন, বাসে চাকরি করেন, হ্যাঁ, আপনারা দূর থেকে দূর প্রান্তে চলে যান, সেক্ষেত্রে আপনারা নামাজ কিভাবে পড়বেন?
কি কসর পড়বেন নাকি পুরা নামাজ পড়বেন?
কসর পড়বেন নাকি পুরা নামাজ পড়বেন?
চলুন দর্শক, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা সহজভাবে জেনে নিই।
চলুন দর্শক, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা সহজভাবে জেনে নিই।
তাছাড়া এই নামাজ কিভাবে আদায় করতে হয় তাও আমরা ইনশাল্লাহ জেনে নিব।
তাছাড়া এই নামাজ কিভাবে আদায় করতে হয় তাও আমরা ইনশাআল্লাহ জেনে
প্রথম হলো যে কসর নামাজ কি।
প্রথম kosor namaz ki?
দেখুন, কোনো ব্যক্তি যদি 15 দিনের কম, আমি আবার বলছি, কোনো ব্যক্তি যদি 15 দিনের কম থাকার নিয়তে ঘর থেকে বের হয়ে যায় এবং 48 মাইল অথবা 77 কিলোমিটার রাস্তা অতিক্রম করার নিয়ত করে, তখন ওই লোকটা মুসাফির হয়ে যায়।
দেখুন, কোনো ব্যক্তি যদি 15 দিনের কম, আমি আবার বলছি, কোনো ব্যক্তি যদি 15 দিনের কম থাকার নিয়তে ঘর থেকে বের হয়ে আসে এবং 48 মাইল অথবা 77 কিলোমিটার রাস্তা নিয়ত করে, তখন ওই লোকটা মুসাফির হয়ে যায়।
তার নিজ এরিয়া, হ্যাঁ, নিজ মহল্লা ছাড়ার পর থেকেই ওই লোকটা মুসাফির হিসেবে গণ্য হবে এবং নামাজের ওয়াক্ত হইলে কসর নামাজ আদায় করবে।
তার নিজ এরিয়া, নিজ মহল্লা ছাড়ার পর থেকেই ওই লোকটা গণ্য হবে এবং নামাজের ওয়াক্ত হলে কসর নামাজ আদায় করবে।
প্রিয় দর্শক, এখন চলেন কোন কোন নামাজের কসর হয়।
প্রিয় দর্শক, এখন চলেন কোন কোন নামাজের কসর হয়।
মনে রাখবেন, 3 ওয়াক্ত নামাজের কসর হয়।
মনে রাখবেন, 3 ওয়াক্ত নামাজের কসর হয়।
এক হলো জোহর নামাজ, আসরের নামাজ আর এশার নামাজ।
এক হলো জোহর নামাজ, আসরের নামাজ আর এশার নামাজ।
এই 3 ওয়াক্ত নামাজের কসর হয়।
এই 3 ওয়াক্ত নামাজের কসর হয়।
মানে জোহরের নামাজ 4 রাকাত কসর কইরা 2 রাকাত পড়বেন, আসরের নামাজ 4 রাকাত কসর কইরা 2 রাকাত পড়বেন, এশার নামাজ 4 রাকাত কসর কইরা 2 রাকাত পড়বেন।
মানে জোহরের নামাজ 4 রাকাত, কসর কইরা 2 রাকাত পড়বেন। আসরের নামাজ 4 রাকাত, কসর কইরা 2 রাকাত পড়বেন। এশার নামাজ 4 রাকাত, কসর কইরা 2 রাকাত পড়বেন।
অনেকে বলতে পারেন, হুজুর এটা কি মহিলারা পড়বে না পুরুষরা?
অনেকে বলতে পারেন এটা কি মহিলারা পড়বে না পুরুষরা?
ভাই, মহিলা এবং পুরুষ উভয়ের জন্য এই একই নিয়ম।
ভাই, মহিলা এবং উভয়ের জন্য এই একই নিয়ম।
এই এখন যে নামাজটা আমি আপনাদেরকে শিখাচ্ছি বা বলছি, এটা মহিলা পুরুষ সবার জন্যই প্রযোজ্য।
এই এখন যে নামাজটা আমি আপনাদেরকে শিখাচ্ছি বা বলছি, এটা মহিলা পুরুষ সবার জন্যই প্রযোজ্য।
ওকে, কসর নামাজ মহিলারাও পড়বেন, পুরুষরাও পড়বেন।
ওকে, কসর নামাজ মহিলারাও পড়বেন, পুরুষরাও পড়বেন।
আচ্ছা, এখন আসুন আমরা জেনে নেই যে কোন কোন নামাজের কসর হয় না।
এখন আসুন আমরা জেনে নিই যে কোন কোন নামাজের কসর হয় না।
মনে রাখবেন, মাগরিবের নামাজের কোনো কসর হয় না আর ফজরের নামাজের কসর হয় না।
মনে রাখবেন, মাগরিবের নামাজের কোনো কসর হয় না আর ফজরের নামাজের কসর হয় না।
মানে 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিব আর ফজরের কসর হয় না, আর জোহর, আসর এবং এশার নামাজের কসর হয়।
নামাজের মধ্যে মাগরিব আর কসর হয় না, জোহর, আসর এবং এশার নামাজের কসর হয়।
এখন চলুন আমরা জেনে নিব যে সফরের হালতে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত নামাজের শুধু ফরজের কসর হয় বুঝলাম, কিন্তু সুন্নত অথবা নফলের কি কসর হবে?
এখন চলুন আমরা জেনে নিব যে সফরের হালতে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 3 ওয়াক্ত নামাজের ফরজের কসর হয় বুঝলাম, কিন্তু সুন্নত অথবা নফলের কি কসর হবে?
জি না, সুন্নত অথবা নফলের কসর হয় না।
জি না, সুন্নত অথবা নফলের কসর হয় না।
এমনকি যদি আপনি সফর হালতে সুন্নত অথবা নফল নাও পড়েন, তাইলেও আপনার কোনো গুনাহ হবে না।
এমনকি যদি আপনি সফর হালতে সুন্নত অথবা নাও পড়েন, তাইলেও আপনার গুনাহ হবে না।
হ্যাঁ, তবে যদি কেউ পাঠ করেন তাহলে সওয়াব পেয়ে যাবেন, আর পাঠ না করলে কোনো গুনাহ নাই।
হ্যাঁ, তবে যদি কেউ পাঠ করেন তাহলে সওয়াব পেয়ে যাবেন, না করলে গুনাহ।
প্রিয় দর্শক, এখন জানবো আপনি সফরে গেলেন ঠিক, ওই জায়গায় বিভিন্ন মসজিদ আছে, মসজিদে গিয়ে উঠলেন, হ্যাঁ, নামাজ আদায় করার জন্য, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন জানবো সফরে গেলেন, ওই জায়গায় বিভিন্ন মসজিদ আছে, মসজিদে গিয়ে নামাজ আদায় করার জন্য, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আপনি কি পুরা নামাজ পড়বেন নাকি আপনি 2 রাকাত আদায় করবেন?
আপনি কি পুরা নামাজ পড়বেন নাকি আপনি দুই রাকাত আদায় করবেন?
প্রিয় দর্শক, এক্ষেত্রে নিয়ম হলো যদি ইমাম সাহেব মুসাফির না হন, হ্যাঁ, মানে ওই জায়গার স্থানীয় ইমাম হন, তাহলে আপনি ইমামের পিছনে পুরা নামাজটাই পড়বেন।
প্রিয় দর্শক, এক্ষেত্রে নিয়ম হলো যদি ইমাম সাহেব মুসাফির না হন, মানে ওই জায়গার ইমাম হন, তাহলে আপনি ইমাম পুরা নামাজটাই পড়বেন।
হ্যাঁ, যদি ইমাম সাহেবও আপনাদের মতো মুসাফির হয় তাহলে ইমাম সাহেবও 2 রাকাত পড়বেন, আপনারাও 2 রাকাত আদায় করবেন।
হ্যাঁ, যদি ইমাম সাহেবও আপনার মুসাফির হয়, তাহলে ইমাম সাহেব দুই রাকাত পড়বেন, আপনারাও দুই রাকাত আদায় করবেন।
ওকে প্রিয় দর্শক, এখন আমরা জানবো বিভিন্ন আপনার এটাকে কি বলে লঞ্চ, স্টিমার, তারপর আপনার প্লেন, বাস, ট্রাক, হ্যাঁ, বিভিন্ন মানে যারা এগুলো মানে গাড়ি চালায় বিশেষ করে, এরা দেখা যায় দূর থেকে দূর প্রান্তে চলে যায়।
প্রিয় দর্শক, এখন আমরা জানবো বিভিন্ন আপনার এটাকে কি বলে লঞ্চ, স্টিমার, আপনার প্লেন, বাস, ট্রাক, বিভিন্ন যারা গাড়ি চালায় বিশেষ করে, এরা দেখা যায় দূর থেকে দূর প্রান্তে চলে যায়।
এখন কথা হলো ওনারা কি করবেন?
এখন কথা হলো ওনারা কি করবেন?
ওনারা কি কসরের নামাজ পড়বেন নাকি?
ওনারা কি কসরের নামাজ পড়বেন না?
দেখুন, এক্ষেত্রে নিয়ম হলো রাস্তার মধ্যে ওনারা কসর পড়বেন।
দেখুন, এক্ষেত্রে নিয়ম হলো রাস্তার মধ্যে ওনারা কসর পড়বেন।
মানে মনে করেন একটা বাস ঢাকা থেকে ছাড়লো, কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে।
মানে মনে করেন একটা বাস ঢাকা থেকে ছাড়লো কক্সবাজার যাবে, এই রাস্তার ভিতরে যদি নামাজ ওয়াক্ত হয়, ড্রাইভার অথবা ড্রাইভার যে হেল্পার আছে ওনারা সবাই কসরের নামাজ আদায় করবেন।
এই রাস্তার ভিতরে যদি নামাজ ওয়াক্ত হয় তখন ড্রাইভার অথবা ড্রাইভারের যে হেল্পার আছে ওনারা সবাই কসরের নামাজ আদায় করবেন। কিন্তু গন্তব্য স্থলে পৌঁছার পর, মানে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছার পরে ওই জায়গায় কিন্তু ওনারা পুরা নামাজই পড়বেন।
কিন্তু গন্তব্য পৌঁছার পর, মানে ঢাকা থেকে কক্সবাজার পৌঁছার পরে ওই জায়গায় কিন্তু ওনারা পুরা নামাজই পড়বেন।
মনে থাকবে, ওই জায়গায় কিন্তু পুরা নামাজ পড়বেন।
মনে থাকবে, ওই জায়গায় কিন্তু পুরা নামাজ পড়বেন।
আর আমরা যারা মুসাফির মানে যাত্রী, আমরা যখন মুসাফির হব তখন ওই জায়গায় গিয়েও আমাদের কি হবে বলেন তো?
আমরা যারা মুসাফির মানে যাত্রী, আমরা যখন মুসাফির হব তখন ওই জায়গায় গিয়েও আমাদের কি হবে বলেন, ওই জায়গায় গিয়েও আমাদের কসর হবে।
ওই জায়গায় গিয়েও আমাদের কসর হবে। কিন্তু ড্রাইভার, বাস চালক ইত্যাদি এদের তো নিয়মিত ডিউটি এটা, এই জন্য এদের জন্য ওই জায়গায় কসর হবে না, শুধু রাস্তায় কসর হবে।
ড্রাইভার, বাস চালক এদের তো ডিউটি, এই জন্য এদের জন্য ওই জায়গায় কসর হবে না, শুধু রাস্তায় কসর হবে।
তো প্রিয় দর্শক, মোটামুটি বিষয়গুলো অনেকটাই জানা হয়ে গেল।
প্রিয় দর্শক, মোটামুটি জানা হয়ে গেল।
চলেন এখন আমরা জোহর, আসর ও এশার নামাজ কিভাবে 2 রাকাত কসর আদায় করব আমরা জেনে নিই।
চলেন আসর ও এশার নামাজ কিভাবে দুই রাকাত কসর আদায় করব আমরা জেনে নিই।
প্রিয় দর্শক, যদি হয় নামাজটি জোহর, তাহলে এভাবে এরকমভাবে নিয়ত করবেন, আমি পবিত্র জোহর নামাজের 2 রাকাত কসর আদায় করিতেছি, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, যদি হয় নামাজটি জোহর, তাহলে এরকমভাবে নিয়ত করবেন, আমি নামাজের দুই রাকাত কসর আদায় করেছি, আল্লাহু আকবার।
যদি নামাজটি হয় আসর, তাহলে এভাবে নিয়ত করবেন, আমি পবিত্র আসর নামাজের 2 রাকাত কসর আদায় করিতেছি, আল্লাহু আকবার।
যদি নামাজটি হয় আসর, তাহলে আমি নামাজের দুই রাকাত কসর আদায় করেছি, আল্লাহু আকবার।
যদি নামাজটি হয় এশা, তাহলে এভাবে নিয়ত করবেন, আমি পবিত্র ঈশার নামাজের 2 রাকাত কসর আদায় করিতেছি, আল্লাহু আকবার।
যদি নামাজটি হয় এশা, তাহলে এভাবে নিয়ত করবেন, আমি এশার নামাজের দুই রাকাত কসর আদায় করেছি, আল্লাহু আকবার।
তো আল্লাহু আকবার পাঠ করার পরে এখন আপনারা সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আল্লাহু আকবার পাঠ করার পরে সানা পাঠ করবেন।
বাস হয়ে গেল।
বাস হয়ে গেল।
এরপরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন।
এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপরে সূরা ফাতিহা পাঠ করবেন। রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল মুস্তাকিম আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
অতঃপর আমিন বলবেন।
আমিন বলবেন।
এরপরে বিসমিল্লাহ পাঠ করবেন।
এরপরে বিসমিল্লাহ পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কোরআন কারিমের যে কোনো একটা সূরা পাঠ করতে পারেন।
এখন কোরআন কারীমের কোনো একটা সূরা পাঠ করতে পারেন।
ধরেন আমরা সূরা ফিলটা পাঠ করব।
ধরেন আমরা সূরা ফিলটা পাঠ করব।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা আলাম ইয়াজআল কাইদাহুম তাদলিল ওয়া আরসালা আলাইহিম আবাবিল
এরপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন।
এরপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন।
আল্লাহু আকবার। এখন আপনি রুকুর তাসবিহ পড়বেন।
এখন আপনি রুকুর তাসবিহ পড়বেন।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু হামিদা।
এখন দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন।
এখন দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন।
রব্বানা লাকাল হামদ।
হামদ।
এখন আল্লাহু আকবার বলে ডাইরেক্ট সাজদায় চলে যাবেন।
এখন আল্লাহু আকবার বলে ডাইরেক্ট সাজদায় চলে যাবেন।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
এরপর আপনি আল্লাহু আকবার বলে বসে যাবেন।
এরপর আপনি আল্লাহু আকবার বলে বসে যাবেন।
আল্লাহু আকবার, রব্বিগ ফিরলি ওয়ারহামনি।
আল্লাহু আকবার, রব্বি ওয়ারহামনি।
এই দোয়াটা বিভিন্ন জনে বিভিন্ন রকম পড়ে, সবভাবেই পড়া যায়, আমি সংক্ষিপ্তটা বললাম।
এই দোয়াটা বিভিন্ন জনে বিভিন্ন রকম করে সবভাবেই পড়া যায়, আমি সংক্ষিপ্তটা বললাম।
হ্যাঁ, এরপরে দ্বিতীয় সেজদা দিবেন।
এরপর দ্বিতীয় সেজদা দিবেন।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
ওকে, হয়ে গেল।
হয়ে গেল।
এখন আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন।
এখন আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন।
আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ পাঠ করবেন।
এখন বিসমিল্লাহ পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
ওয়ালাদ-দাল্লিন। ওকে, এখন কি পাঠ করবেন?
ওকে, এখন কি পাঠ করবেন?
এখন বিসমিল্লাহ।
এখন বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আপনি যে কোনো একটা সূরা পাঠ করতে পারেন।
এখন আপনি যে কোনো একটা সূরা পাঠ করতে পারেন।
তো প্রথম রাকাতে আপনি সূরা ফিল পাঠ করছেন, এখন নিচ থেকে যে কোনো একটা সূরা পড়বেন।
প্রথম রাকাতে আপনি সূরা ফিল পাঠ করছেন, এখন যে কোনো একটা সূরা পড়বেন।
ধরেন আমরা সূরা কাউসারটা পাঠ করব।
ধরেন আমরা সূরা কাউসারটা পাঠ করব।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার পাঠ করা হয়ে গেল।
সূরা কাউসার পাঠ করা হয়ে গেল।
এখন আপনি এই যে প্রথমবার যেভাবে রুকু সেজদা করছে, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, এরপরে রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম এরকম পাঠ করবেন।
এখন আপনি প্রথমবার যেভাবে রুকু সিজদা করছে, আল্লাহু আকবার রুকুতে যাবেন, এরপর রুকুর তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম এরকম পাঠ করবেন।
এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন, হ্যাঁ দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ।
দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ, এরপর আবার আল্লাহু আকবার বলবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা এরকম তিনবার সাজদার তাসবিহ পড়বেন।
এরপরে আবার আল্লাহু আকবার বলবেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা এরকম তিনবার সাজদার তাসবিহ পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে বসবেন, হ্যাঁ দুই সাজদার মাঝখানে দোয়া পাঠ করবেন, হ্যাঁ রব্বিক ফিরলি ওয়ারহামনি এরকমভাবে দোয়া পাঠ করবেন।
এরপর আল্লাহু আকবার বলে বসবেন, দুই সাজদার মাঝখানে দোয়া পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি এরকম দোয়া পাঠ করবেন।
আবার আল্লাহু আকবার বলে আপনারা সাজদায় চলে যাবেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা এরকমভাবে আপনারা পাঠ করবেন।
আবার আল্লাহু আকবার বলে আপনারা সাজদায় চলে যাবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা এরকম ভাবে আপনারা পাঠ করবেন।
এরপরে আল্লাহু আকবার বলে বসে যাবেন, কারণ এটা হলো দ্বিতীয় রাকাতের শেষ বৈঠক।
এরপরে আল্লাহু আকবার বলে বসে যাবেন, কারণ এটা হলো দ্বিতীয় রাকাতের শেষ বৈঠক।
কারণ আমাদের নামাজটা হলো দুই রাকাত, কসরের নামাজ কয় রাকাত?
কারণ আমাদের নামাজ হলো দুই রাকাত, কসরের নামাজ কয় রাকাত?
দুই রাকাত। আমরা দুই রাকাত পড়ব।
দুই রাকাত। আমরা দুই রাকাত পড়ব।
এখন বসে প্রথমে আপনি তাশাহুদ পাঠ করবেন।
এখন বসে প্রথমে আপনি তাশাহুদ পাঠ করবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আপনি ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে আপনি তাসবিহ পাঠ করবেন, আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার। এরপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার।
34 বার।
এরপরে আপনি মুনাজাত দিবেন, আয় আল্লাহ তাআলা, আমি সফরে এসে পবিত্র কসরের নামাজ আদায় করলাম, আল্লাহ গো আমার নামাজ তুমি কবুল করে নাও।
এরপরে আপনি মুনাজাত দিবেন, আল্লাহ তাআলা, সফরে এসে কসরের নামাজ আদায় করলাম, আল্লাহ গো আমার নামাজ কবুল করো।
আল্লাহ সফরের হালতে যারা মুসাফির থাকে এদের দোয়া নাকি কবুল হয়, আল্লাহ আমার সবগুলো দোয়া তুমি কবুল করো, আমার জীবনের গুনাহ তুমি মাফ করো, আল্লাহ আমার সন্তানগুলো কবুল করো, আমার মা বাবাকে কবুল করো, আত্মীয় স্বজন সবাইকে কবুল করো।
আল্লাহ হালতে যারা মুসাফির থাকে এদের দোয়া কবুল হয়, আল্লাহ কবুল করো, মাফ করো, আল্লাহ আমার সন্তানগুলো কবুল করো, আমার মা বাবাকে কবুল করো, আত্মীয় স্বজন সবাইকে কবুল করো।
এরকমভাবে আল্লাহ তাআলার কাছে অনেক কিছু বলবেন।
এরকমভাবে আল্লাহ তাআলার কাছে অনেক কিছু বলবেন।
সর্বশেষ আপনি মুনাজাত এইভাবে শেষ করবেন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সর্বশেষ মুনাজাত এইভাবে শেষ করবেন।